ইদানিং কি আপনার কোমরের দুপাশে ব্যথা হচ্ছে? প্রস্রাবের রং কি ঘোলাটে হয়ে যাচ্ছে? সাবধান, আপনার কিডনি নষ্ট হচ্ছে না তো? আমাদের কিডনি যখন রক্ত থেকে বর্জ্য পদার্থ বা টক্সিন বের করতে পারে না, তখন রক্তে ক্রিয়েটিনিন এর মাত্রা বেড়ে যায়। আর এই ক্রিয়েটিনিন বাড়াই হলো কিডনি ফেলিওরের প্রথম লক্ষণ। যদি আপনার রিপোর্টে ক্রিয়েটিনিন 1.4 এর বেশি আসে, তবে আজই সতর্ক হন। কিডনিকে বাঁচাতে আজই বন্ধ করুন ১. অতিরিক্ত ব্যথা উপশমী ওষুধ বা পেনকিলার, ২. কাঁচা নুন এবং ৩. অতিরিক্ত মাংস। কিডনিকে ভালো রাখতে মেনে চলুন এই তিনটি নিয়ম। ১. পর্যাপ্ত জল পান করা, ২. সুগার এবং প্রেশারকে নিয়ন্ত্রণে রাখা এবং ৩. প্রস্রাব পেলে বেশিক্ষণ চেপে না রাখা। আপনার কিডনি কত শতাংশ কাজ করছে জানতে আজই আপনার পার্শ্ববর্তী ল্যাবে গিয়ে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন এই টেস্টগুলি করান। ভিডিওটি কেবল শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। আপনার চিকিৎসার জন্য সবার আগে ডাক্তারের পরামর্শ নিন। স্বাস্থ্য সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।